নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর বাংলার Mcq নিয়ে আলোচনা করছি, সাম্যবাদী কবিতা, ঠিক আছে, কাজী নজরুল ইসলামের লেখা। প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি লিখেছেন, তোমরা জানো যে কাজী নজরুল ইসলাম। তো দেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের প্রথম সেমিস্টারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে। 2 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? লাঙল পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়। 3 দাগের প্রশ্ন, সাম্যবাদী কাব্যটি প্রথম কবে প্রকাশিত হয়? 1925 খ্রিস্টাব্দের 25শে ডিসেম্বর। পরের প্রশ্ন, 4 দাগের প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি পরে কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়? সর্বহারা। 5 দাগের প্রশ্ন, সর্বহারা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা জানো যে সর্বহারা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1926 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে। 6 দাগের প্রশ্ন, নজরুল ইসলামের প্রথম প্রকাশিত রচনা হলো, অ্যান্সার হবে বাউন্ডুলের আত্মকাহিনী, বাউন্ডুলের আত্মকাহিনী। পরের প্রশ্ন, 7 দাগের প্রশ্ন, নজরুল ইসলামের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হলো, অ্যান্সার দোলন চাপা ঝিঙে ফুল। 8 দাগে কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণা, কী হবে? অগ্নিবীণা হবে। পরের প্রশ্ন, 7 দাগের প্রশ্ন, নজরুল ইসলামের প্রথম প্রকাশিত নাটকের নাম, অ্যান্সার হবে ঝিলমিলি, ঝিলমিলি, ঠিক আছে। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, ঝিলমিলি। চলো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। 10 দাগের প্রশ্ন, যে নজরুল ইসলামের যে কাব্যগ্রন্থ মূলত ছোটদের কবিতা প্রকাশিত হয়, ঝিঙে ফুল, কী হবে? ঝিঙে ফুল। পরের প্রশ্ন, 11 দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে জরাথুস্টপন্থী যে জাতির কথা সাম্যবাদী কবিতাটি আমরা পাই, অ্যান্সার হবে পার্সি। কি পাই? পার্সিদের পাই। পরের প্রশ্ন বলেছে 17 দাগের প্রশ্ন, মৃত পুঁথি কঙ্কাল বলতে কবি বুঝিয়েছেন পুরনো ধ্যান ধারণা। 18 থেকে বিভিন্ন যুগে যে মহাপুরুষ অবতীর্ণ হন তাকে বলা হয়, অ্যান্সার হবে যুগাবতার। পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট প্রশ্ন, তো দেখো 19 দাগের প্রশ্ন বলেছে সাম্যবাদী কবিতাটি অনুসারে সত্যের পরিচয় দিয়েছেন, অ্যান্সার হবে ঈশা, হস্যই দন্তের সহায়কার হিসা, না দীর্ঘই হবে, হ্যাঁ দীর্ঘই দন্তের সহায়কার ঈশা এবং মশা, হ্যাঁ। পরের প্রশ্ন 20 দাগের প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি অনুসারে মহাগীতা গাইছেন বাঁশির, ঠিক আছে, কিশোর, কে গেয়েছেন? বাঁশির কিশোর। পরের প্রশ্ন 21 দাগে সাম্যবাদী কবিতাটি অনুসারে বাঁশির কিশোর মহাগীতা কী বলছে গাইছেন কোথায় বসে? অ্যান্সার হবে রণভূমি, ঠিক আছে। আনসার কী হবে? প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যে সমস্ত ছাত্রছাত্রীরা sb academic সেন্টারকে সাপোর্ট করছে, যাদের সাপোর্ট আমি পেয়েছি তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া sb academic সেন্টারকে কখনও কিন্তু এগিয়ে নেওয়া যাবে না। একমাত্র তোমাদের সাপোর্ট আর ভালোবাসার কারণে কিন্তু sb academic center কিন্তু দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে চলছি। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলকে সাপোর্ট করো। আর তোমাদের সাপোর্ট আমার দরকার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া sb academic centerকে সামনের দিকে নিয়ে যাওয়াটাই মুশকিল ব্যাপার, নামুমকিন ব্যাপার বলে আমি মনে করি। তো দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু এইগুলো কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে।